আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আসলাম। আমি আসলে ব্যস্ত ছিলাম, যার কারণে নিয়মিত যে আলোচনাগুলো করা হয় এটাতে একটা গ্যাপ পড়ে গেছে। তো আজকে আমি ওয়ার্ক প্লেসে আমাদের আসলে প্রকৃত সম্মানের বিষয়গুলো কোনগুলো বা কীভাবে আমরা প্রকৃত সম্মানগুলো পেতে পারি সেই বিষয়টা আলোচনা করব। তো genuine respect in work place, এই জেনুইন রেসপেক্ট, আপনি আসলে অনেক লোকের সাথে হাসি ঠাট্টা বা তেলবাজি করে আপনি দেখা গেল যে আপনি মিলে গেলেন বা অনেকের মন জয় করে নিলেন, এটা কি আপনার প্রকৃত সম্মানের বিষয় হবে? হবে না। কিন্তু প্রকৃত সম্মান যদি আপনি ওয়ার্ক প্লেসে পেতে চান তাহলে আপনার মধ্যে আজকে যে বিষয়গুলো আলোচনা করব এই বিষয়গুলো থাকতে হবে। একটা বিষয় মাথায় রাখতে হবে, ওয়ার্ক প্লেসে আমরা যাই মূলত সম্মানের জন্য। সেই সম্মানটা অর্জন করতে হলে আমাকে অবশ্যই এই জিনিসগুলো ফলো করতে হবে, তাহলেই কিন্তু আমরা কর্মক্ষেত্রে সম্মানের পাত্র হব এবং সম্মানের সহিত আমরা আমাদের চাকরি জীবন শেষ করতে পারব। তো প্রথমত আপনি যদি ওয়ার্ক প্লেসে শো আপ অন টাইম, এই অন টাইমে আপনাকে কাজ করার যে প্রবণতা এটা শো আপ করতে হবে। আমরা শো আপ করি কি, বিভিন্ন আমরা অহংকার করি বিভিন্ন জিনিস নিয়ে, এগুলো পরিহার করে আমাকে কাজের মাধ্যমে অন টাইমে কাজ দেওয়াটা, অন টাইমে স্যার কিছু বলেছে আপনি অন টাইমে সেই কাজটা করে দিবেন, তাৎক্ষণিক সুন্দরভাবে কাজটা করবেন। কিন্তু যদি আপনি কাজ পেন্ডিং রাখেন বা দেখা যায় যে আপনাকে কয়েকবার বলা লাগছে, তাহলে কিন্তু আপনি কিন্তু কখনোই সম্মানিত হতে পারবেন না। আর আপনি যদি অন টাইমে কাজ করার প্রবণতা দেখান ম্যানেজমেন্টের কাছে, তাহলে কিন্তু আপনার কেরিয়ার এগিয়ে যাবে এবং আপনার ওয়ার্ক প্লেসে সম্মান বেড়ে যাবে। তাহলে অন টাইমে কাজ করার প্রবণতা এটা আপনাকে দেখাতে হবে। Own your mistakes. কর্মক্ষেত্রে দেখেন এরকম অনেক কলিগ আছে যারা কোনো ভুল ধরা পড়লে স্বীকার করতে চায় না, তাদের ঘাড়ে নিতে চায় না। কিন্তু একটা কথা মনে রাখবেন, যারা এরকম যে তাদের দায়িত্ব এড়িয়ে যায় বা কোনো ভুল হলে তারা কোনো দায়িত্ব দায় ঘাড়ে নিতে চায় না, এরকম কলিগ যদি আপনার থাকে তাহলে তো আপনার এক ধরনের হ্যাসেলে পড়তে হয়। কিন্তু প্রকৃতপক্ষে যদি আপনি ওয়ার্ক প্লেসে সম্মান পেতে চান তাহলে অবশ্যই আপনি যদি ভুল করে থাকেন সেটা আপনাকে স্বীকার করতে হবে। আপনি স্বীকার করে নেবেন, এই ভুলটাই আপনাকে পরবর্তীতে কাজ করার একটা শক্তি যোগাবে এবং আপনি যেন আর আস্তে আস্তে আপনি ভুলটাকে কমিয়ে আনবেন। ভুল হবে, কাজ করলে ভুল হবে, তো সেই মানসিকতা ঠিক রেখে আপনাকে আস্তে আস্তে ভুলগুলোকে শুধরে নিতে হবে এবং ভুল স্বীকারও করতে হবে। এখন যদি আপনি ভুল স্বীকার না করেন, না করে যদি আপনি নিজেই যদি কথা বেশি বলেন বা আপনার দোষ আপনি সেটা অস্বীকার করে গেলেন যে না আমি এর সাথে কোনো সংযুক্তি নেই, অথচ কাজটা আপনি করেছেন, আপনার ঘাড়ে দায় পড়ে। আমরা কর্মক্ষেত্রে এরকম দেখি যে নোট যারা ইনিশিয়েট করে তারা তো নোট ইনিশিয়েট করে, আবার যারা নোটকে যাচাই বাছাই করে, আপনার যে উপরের যে স্যার, তিনি কিন্তু দেখা যায় যে সেটাকে আপনি হয়তো নোটে কোনো ভুল করেছেন, সেটা না দেখেই সেটা স্কিপ করে আরও উপরে দিয়ে দিয়েছে ফাইল। তো এক্ষেত্রে দেখা যায় যে ইনিশিয়েটর যে, তার দোষ সব কিছু হয়ে যায়। এটা কিন্তু কখনোই ঠিক নেই, কারণ যে মিডিলম্যান যে যাচাই বাছাই করলো যে নোটটা ঠিক আছে কি না, সেখানে তো আপনি কারেকশন পেলেন, তাহলে অবশ্যই মিডিলম্যান যে থাকে তার দায় বর্তায়, তাকেও দায় নিতে হবে। দায় শুধু আপনার ইনিশিয়েটরের একার না। এজন্য অফিসগুলোতে আমরা এগুলো দেখি যে দায় নিতে চায় না অনেকেই, অনেকেই দায় এড়িয়ে যেতে চায়, ভুল হলে স্বীকার করতে চায় না। তো এই প্রবণতা কখনো আপনাকে সম্মানিত করবে না। কর্মক্ষেত্রে অবশ্যই আপনি নিজের ভুলগুলোকে স্বীকার করবেন এবং সেটা যেন ভবিষ্যতে না হয় সেরকম করে কাজ করার চেষ্টা করবেন। এরপর যেটা করবেন, কমিউনিকেট ক্লিয়ারলি। দেখেন, আপনি যদি কথা বলতে না পারেন কর্মক্ষেত্রে যদি আপনি চুপ থাকেন, তাহলে কিন্তু আপনার উপর দেখবেন যে ওই সব সময় দেখবেন যে এক ধরনের প্রেশার ক্রিয়েট হবে। এজন্য আপনি সবার সাথে ক্লিয়ারলি কথা বলবেন, ক্লিয়ারলি কথা বলবেন, তাহলে আপনার কিন্তু দেখবেন যে অনেকাংশে আপনার যে ঝক্কি ঝামেলাগুলো হয় কর্মক্ষেত্রে সেগুলো আপনি এড়িয়ে যেতে পারবেন। কমিউনিকেট ক্লিয়ারলি, অর্থাৎ স্পষ্টভাবে আপনি কথা বলবেন সবার সাথে, যে কোনো বিষয় নিয়ে কথা বলবেন। কথা যদি না বলেন তাহলে কিন্তু আপনার সমস্যায় পড়তে হবে। Set healthy boundaries. দেখেন, প্রত্যেকটা লোকের একটা বাউন্ডারি থাকে, সীমা থাকে, প্রত্যেকটা লোকের বাউন্ডারি থাকে। এজন্য অন্যের বাউন্ডারির উপর আপনার হস্তক্ষেপ করা যাবে না। এইটা আপনি তার বস হন বা নিম্ন কর্মকর্তা হন, কর্মচারী হন, আপনি কারো উপরেই তার বাউন্ডারি লেভেল ক্রস করে তাকে হস্তক্ষেপ করবেন না। যদি করেন তাহলে কি হবে? তাহলে আপনি কিন্তু একটা হেলদি সম্পর্ক নষ্ট করে দিলেন। দেখেন, আপনি কিন্তু কলিগের বাউন্ডারি আছে, আপনি কর্মক্ষেত্রের সহকর্মী, তো এই সহকর্মীর একটা বাউন্ডারি থাকতে হয়। তো আপনি বাউন্ডারিকে যখনই ক্রস করবেন তখন কিন্তু সেটা কিন্তু হেলদি সম্পর্কের একটা বাধা। এবং আপনি ওয়ার্ক প্লেসে যদি আপনি অন্যের বিষয় নিয়ে বেশি নাক গলান, অন্যকে ছোটো করে কথা বলেন, বা ধরেন যে অন্যকে আপনি হেল্প করেন না কোনো কাজে, এই প্রবণতা থাকলে আপনার হেলদি বাউন্ডারিটা নষ্ট হবে, আপনি কর্মক্ষেত্রে অসম্মানিত হবেন। এজন্য এই বিষয়গুলো আপনাকে এড়িয়ে যেতে হবে। Be a solution oriented person. দেখেন অনেকেই আছে কর্মক্ষেত্রে দেখা যায় যে সমস্যা দেখা দিলে অস্থির হয়ে যায়, কাকে কি বলবে কোনো ঠিক ঠিকানা নাই। এটা হচ্ছে দুর্বল যে মেন্টালিটির পার্সন। কর্মক্ষেত্রে এরকম দুর্বল মেন্টালিটির অনেক পার্সন আমরা দেখতে পারি। আপনার বস হতে পারে দুর্বল মেন্টালিটির, দেখা যায় সমস্যা দেখা দিলেই জুনিয়রদের উপর চাপ, এরকম। এটা কিন্তু হচ্ছে সলিউশন ওরিয়েন্টেড পার্সন না। তো সলিউশন ওরিয়েন্টেড হতে হবে। আপনি যে লেভেলেই চাকরি করেন না কেন, আপনাকে প্রবলেম দেখলে আপনি সেটা সলভ করবেন, প্রবলেম সলভার হিসেবে কাজ করতে হবে। আপনি যখনই প্রবলেম সলভার হিসেবে কাজ করবেন তখনই দেখবেন যে আপনার সম্মান আস্তে আস্তে আপ হবে। তখন কিন্তু দেখবেন যে প্রতিষ্ঠানে প্রায় সবাই আপনাকে এই যে কোনো প্রয়োজনে তারা কিন্তু পরামর্শ নেবে, তারা কিন্তু আপনার সাথে এ বিষয়ে কথা বলবে। এজন্যে সলিউশন ওরিয়েন্টেড পার্সন হতে হবে। Keep learning. আরেকটা জিনিস দেখেন, আমরা মনে করি কি প্রাতিষ্ঠানিক শিক্ষা শেষ হয়ে গেছে, অনার্স মাস্টার্স পাশ করে আমি চাকরি নিয়েছি, আমার তো আর পড়ালেখা করা লাগবে না, আমি তো পার পেয়ে গেছি। এরকম যদি আপনার মানসিকতা থাকে তাহলে কিন্তু আপনি কর্মক্ষেত্রে কখনোই ভালো করতে পারবেন না। একটা কথা মনে রাখবেন, দিনের পর দিন আমরা কিন্তু নতুন নতুন জ্ঞান আহরণ করতেছি এবং নতুন নতুন জিনিস আবিষ্কার হইতেছে, অনেক কিছু আমরা জানতে পারতেছি। তো এই জানাটা আপনাকে ধরে রাখতে হবে। আপনি অনার্স মাস্টার্স করছেন ঠিক আছে, আপনাকে বই পড়ার প্রবণতা, আপনাকে প্রতিষ্ঠানের বিভিন্ন নিয়মকানুন, তারপর প্রতিষ্ঠান রিলেটেড আরও অনেক কিছু আছে, বিধিমালা আছে, পরিবিধানমালা আছে, বিভিন্ন আইন কানুন সংশ্লিষ্ট, সেগুলো আপনাকে জানতে হবে। না জানলে আপনার সমস্যা হবে। Keep credit where it's due. দেখেন, যার ক্রেডিট পাওয়ার যোগ্য আপনি তাকে ক্রেডিট দিলেন না, আপনি বস, তাহলে কিন্তু আপনি ভুল করলেন। আপনি কিন্তু কখনোই ভালো বস হতে পারবেন না। আপনার যে আপনি একজন অসম্মানিত একজন বস হয়ে যাবেন বা অসম্মানিত পার্সন হয়ে যাবেন কর্মক্ষেত্রে। এজন্য যদি কেউ ভালো কাজ করে তার সম্মান তাকে বলতে হবে যে আপনি আসলে একজন ভালো লোক, ভালো দক্ষ একজন কর্মকর্তা, এরকম ক্রেডিট দিতে হবে। যার যা ক্রেডিট সেটা দিতে হবে। আপনি ভয়ে যদি কাউকে কিছু না বলেন, একজন কথা বলে বেশি কিন্তু কাজে অষ্টলম্বা, তাহলে আপনি যদি কথা বলার কারণে তাকে ভয়ে কিছু বলতেছেন না, আর একজন ভদ্র কাজে ভালো, তাকে আপনি মূল্যায়ন অন্যভাবে করলেন, বা তার বিষয়টা আপনি ওইভাবে দেখলেন না, তাহলে কিন্তু আপনি একজন বায়াস। তো এক্ষেত্রে বায়াস হওয়া যাবে না। কর্মক্ষেত্রে আপনি বায়াস হলে আপনাকে এই অনেক অসম্মানের মুখোমুখি হতে হবে এবং ফিউচার আপনি ভালো করতে পারবেন না কেরিয়ারে। Speak up with respect. অন্যের সাথে যখন কথা বলবেন কর্মক্ষেত্রে অবশ্যই সম্মানের সাথে কথা বলতে হবে। আপনি যদি সম্মানের সাথে কথা না বলেন তাহলে আপনার যে ওয়ার্ক প্লেসে যে রেসপেক্ট পাওয়ার কথা সেটা আপনি পাবেন না। Treat everyone with kindness. সবাইকে মহানুভবতার দৃষ্টিতে তাকাইতে হবে। আপনি সবাইকে সফট কর্নারে দেখবেন, সবাইকে। এখন কাউকে আপনি সফট কর্নারে দেখলেন, আপনার দলের লোক আপনার ভাবধারার সাথে মিলে যায়, হবে না, এটা করা যাবে না। কাজে ভালো, প্রতিষ্ঠানের জন্য কাজ করে, প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যেতে চায়, এরকম লোক পার্সনকে, কলিগকে আপনি এগিয়ে নিয়ে আপনি প্রশংসিত করবেন। Stay calm under pressure. দেখেন যে প্রেশারের সময় কাজ করতে পারে, কাজটাকে উঠায় নিয়ে আসতে পারে, এই রকম কলিগগুলোই কিন্তু একটা সময় কিন্তু ওয়ার্ক প্লেসে রেসপেক্টের অংশীদার হয়। তো যখন আপনার মধ্যে আপনার প্রতিষ্ঠানের প্রেশার দেখা দেবে কাজের, তখন কিভাবে কে কী কাজ করে বা কিভাবে সেটা মেনটেন করে, কেউ বসে থেকে দেখে আর কেউ চুপচাপ থাকে, কেউ পার্টিসিপেট করে, এইরকম তখন কিন্তু আইডেন্টিফাই করা যায়। তো আপনি এই সময়টা দেখবেন যে প্রেশারের সময় আসলে কর্মক্ষেত্রে আমরা এরকম দেখি অনেকেই অস্থির হয়ে যায়। এই প্রেশারের সময় কতটুকু আপনি শান্ত থাকলেন তার উপর ভিত্তি করে কিন্তু আপনার মার্কিং হবে এবং আপনি ভালো করবেন। আরেকটা হচ্ছে বি কনসিস্টেন্ট, আপনি লেগে থাকতে হবে, আপনার কাজে লেগে থাকতে হবে। আপনি একদিন ভুল করলেন, বস আপনাকে একটু ইয়া করলো, কথা বললো, আপনি ছেড়ে দিলেন, হবে না। আপনাকে অবশ্যই লেগে থাকতে হবে, যে ভালো করার মানসিকতা ধরে রাখতে হবে। স্টে হাম্বল, সব সময় নম্রভদ্র থাকতে হবে। আপনি কোনো পরিস্থিতিতে একদম রাগা।